সময়ের শুরুর লগ্ন থেকে এই শ্বেত শুভ্র পাহাড়গুলো দাঁড়িয়ে আছে এক নিস্তব্ধ প্রহরীর মতো। পাহাড়ের চূড়ায় সুরক্ষিত ছিল সিটাডেল অফ নূর, এক অশান্ত পৃথিবীতে যা ছিল শান্তির শেষ আলোকবর্তিকা। কিন্তু শান্তি এক ভঙ্গুর মুকুট, আর প্রবল শক্তিশালী রাজাও আসন্ন এই ঝড় রুখতে অক্ষম। জেগে উঠেছে এক প্রাচীন অন্ধকার। মালাকোর সাম্রাজ্যের কালো ছায়া গ্রাস করছে সবটুকু আলো। আলো বাঁচাতে হলে এক বীরকে জাগতেই হবে, শুধু নেতৃত্ব দিতে নয়, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে। ক্ষমতার এই লড়াইয়ে শক্তিই একমাত্র অস্ত্র নয়, রাজত্বের ভাগ্য লুকিয়ে আছে কিছু গোপন রহস্যের আড়ালে। বিশ্বাসঘাতকতা, আত্মত্যাগ আর তুষারের বুকে লেখা এক অমোঘ নিয়তি। পাহাড় যখন কেঁপে উঠবে, তখন কে টিকে থাকবে এই ধ্বংসযজ্ঞে? শুভ্র পাহাড়ের শেষ বীর মোহাম্মদ তাহমিদ আশরাফ এর একটি অনবদ্য গল্প। প্রথম পর্ব ইতিমধ্যেই এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। পরবর্তী পর্বগুলো দেখতে সাথেই থাকুন। এই মহাকাব্যিক যাত্রার সঙ্গী হতে আজই সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন।